প্রেমী ভাই ও বোনেরা, বগুড়া ট্রিওয়াল্ড নার্সারির পক্ষ থেকে আপনাদেরকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আপনারা দেশ ও দেশের বাইরে যে যেখান থেকে আজকে আমার ভিডিওটি দেখতে পাচ্ছেন, আজকে আপনাদের সামনে থাই নটকল, অর্থাৎ যে নটকলগুলো কালারে সাদার মতো হয় এবং চার পাঁচটা বীজ হয়, এই ধরনের যারা নটকল খুঁজতেছিলেন, এই যে আমাদের কাছ থেকে এই কলমের নটকলগুলো নিলে আপনারা কিন্তু এই বৎসরেই এই গাছগুলো থেকে ফল পাবেন। আপনারা যদি জানে থাকেন যে নটকলের গাছে যদি এরকম ফাটা ফাটা দাগ হয়, তাহলে কিন্তু এগুলো হচ্ছে পরিপক্ক গাছ। আর এটা কিন্তু হান্ড্রেড পার্সেন্ট কলমের গাছ। এগুলো যে মাতৃ গাছ থেকে কলম করা, যার কারণে এই গাছগুলোতে ফলের কোনো ফল না আসার কোনো অপশনই নাই। গাছগুলো দেখতে পাচ্ছেন কীরকম ঝাঁকড়ালো এবং গোড়ার দিকে কীরকম মোটা। এই গাছগুলো যদি আপনারা বাসাবাড়ির ছাদেও লাগান, সেক্ষেত্রেও কিন্তু আপনারা ছাদে থেকে কিন্তু নটকলগুলো পেতে পারেন। আর সবচেয়ে বড় কথা হচ্ছে আপনারা নটকলের গাছ সবসময় একটু ছায়াযুক্ত জায়গায় লাগানোর চেষ্টা করবেন। ছায়াতে লাগালে কিন্তু নটকলের গাছে প্রচুর পরিমাণে ফলন হবে এবং নটকলের গাছ কোনোভাবে ক্ষতি হওয়ার কোনো অপশনই নাই। আর আমাদের নার্সারি থেকে কিন্তু এই চারা গাছগুলো যদি আপনাদেরকে দেই, কোনোভাবে যদি কোনো গাছের ক্ষতি হয়, ভেঙে যায় অথবা মারা যায়, সেক্ষেত্রে কিন্তু পরবর্তীতে আপনারা কিন্তু সম্পূর্ণ ফ্রিতে আর একটা নতুন গাছ পাওয়া যাবেন। দেখেন কি পরিমাণ ঝাঁকড়ালো, এক একটা গাছে প্রায় তিরিশ চল্লিশটা পঞ্চাশটার মতো ডালপালা এবং গোড়ার দিকে কিন্তু মোটা এবং সোজা গাছগুলো, ছাতার মতো এই নটকলের চারা গাছগুলো। আপনারা হয়তো অনেকেই খুঁজতেছিলেন যে এরকম সুন্দর শৌখিন ঝাঁকড়ালো টাইপের নটকল চারা গাছ আপনারা হয়তো পাচ্ছেন না, আমাদের নার্সারি থেকে আপনারা পাবেন এরকম সুন্দর শৌখিন প্রিমিয়াম কোয়ালিটির নটকলের চারা গাছ। আমরা বাংলাদেশের চৌষট্টি জেলায় কুরিয়ার সার্ভিসের মাধ্যমে খুবই যত্ন সহকারে এই চারা গাছগুলো আপনাদের হাতের নাগালে পৌঁছে দিয়ে থাকি। আপনাদের এক পিস দুই পিস থেকে শুরু করে যার যত পিস চারার প্রয়োজন, আমাদের নার্সারিতে কিন্তু প্রচুর নটকলের চারা গাছ আছে অনেক। এই বিগ সাইজের কিন্তু প্রায় তিন চারশো নটকলের চারা গাছ আছে। আপনাদের এক পিস দুই পিস থেকে যার যত পিস চারা গাছ প্রয়োজন, যারা নটকল বাগান করতে চাচ্ছেন তারাও কিন্তু এই চারা গাছগুলো সংগ্রহ করতে পারেন। যেই গাছটাই দেখেন না কেন আপনারা কিন্তু যা গাছ দেখবেন একদম ঝাঁকড়ালো এবং কোয়ালিটির দিক থেকে কিন্তু অনেক সুন্দর কোয়ালিটির। আপনারা যদি যে কোনো চারা গাছই লাগান না কেন, আপনারা রোগমুক্ত সুন্দর শৌখিন চারা গাছ লাগালে কিন্তু বেশি ফলন পাবেন। আর এখনও যারা লাগান নাই তারা কিন্তু এখনও লাগালে কিন্তু এই বছরই মুকুল আসবে এবং এই গাছগুলো থেকে আপনারা ফল পেতে পারবেন। যে গাছগুলোর সাইজ যে পরিমাণ ঝাঁকড়ালো, এই গাছগুলো থেকে কিন্তু প্রায় পাঁচ সাত কেজি নটকল ইনশাল্লাহ আশা করা যায়। দেখেন প্রত্যেকটা গাছেই কিন্তু ঝাঁকড়ালো। আর এই চারা গাছগুলো কিন্তু বড় সাইজের টবে দেওয়া আছে, আট ইঞ্চি দশ ইঞ্চি টবে দেওয়া আছে, যার কারণে এই চারা গাছগুলো নিলে এ মারা যাওয়ার কোনো অপশনই নাই ইনশাল্লাহ। তারপরেও কোনো ক্ষতি হলে আপনারা গ্যারান্টি সহকারে এই চারা গাছগুলো পাবেন। পরবর্তীতে এরকম আরও নতুন নতুন ভিডিও পেতে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং ধন্য পাশে থাকবেন। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।